গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে চায়ের পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করিনি, নতুন আর একটা ভিডিও স্টার্ট করে দিলাম। ভাগ্নের বাড়ি থেকে বরমশাই বাড়ির মতন সবজি কাটতে বসে পড়েছে। আর দেখো আমাকে পেঁয়াজ, আলু, লঙ্কা, পটল কুচি কুচি করে কেটে দিয়েছে। আর আমিও সকালে রান্না শুরু করে দিয়েছি। ডাল অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, আর দুটো ডিম রেখেছি আমার পুচকু দাদাদের ভেজে দেবো। আর এপাশে ফ্রিজ তো আজকে খালি করে দিয়ে যেতে হবে, সবাই চলে যাবো বাড়িতে, তাই তো বেগুনগুলো সব লাল লাল করে ভেজে নিলাম। আর এক পাশে ভাত বসিয়ে দিলাম। এটা সকালে রান্না হচ্ছে। আর বাটা মাছ অনেক রয়েছে, সেগুলো তো ভেজে খাওয়া হলোই। এরপরে দেখো চলে আসলাম জ্যান্ত মাছ কাটতে। আমি তো পারি না জ্যান্ত মাছ কাটতে, কেন বৌমনি বলল কেটে দেবে, তো বৌমনি এখন কাটছে। শুভজিৎ, পুচকু দাদারা সবাই সাহায্য করছে। এই মাছের কাটা আছে কি কি আঙুল দিয়ে দিয়ে বৌমনি বারবার দেখাচ্ছে। এরপরে তো লবণ ছিটিয়ে দিয়েছে, দেখো কি অবস্থা, ঝটপট ঝটপট করে সারা জায়গায় মাছের জল ফেলে দিয়েছে। তো এখন আমি মাছগুলো বৌমনি কাটবে নিচে, আর আমি ঘর দুয়ারগুলো মুছে নেব। আপাতত আমার কোনো কাজ নেই, সকালে রান্নাবাড়ি খাওয়া দাওয়া তো হলোই দেখলে। আর এই কঠিন কাজটা বৌমনি সেরে দেবে, আর আমি ঘর দুয়ার মুছে টুছেই চলে যাওয়ার জন্য সব কিছু গোছাবো। আর এই মাছ তো খেতে পারবো না, অনেক মাছ রয়েছে, বাটা মাছ তো সকালে অনেক ভেজেছি। আর এই মাছগুলো ভেজে বাড়িতে নিয়ে যাব। আর এই জ্যান্ত মাছ খেতে তো খুব টেস্টি, দুদিন ধরে খাচ্ছি, তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করতে পারিনি। আর এগুলো বাড়িতে নিয়ে যাব কেন, ননদ খুব ভালোবাসে সেই কারণে। তো বন্ধুরা সকালে খাওয়া দাওয়া সব রেডি, আর ঘর বাড়ি গোছানো, ব্যাগপত্র গোছানো রেডি। এখন দুপুরের জন্য অল্প কটা ভাত, এই দেখো দু কোটো চালের ভাত বসানো হলো। আর এখন টাটকা টাটকা মাছের ঝোল হবে। দেখ কতগুলো মাছ ভাজা হয়েছে, বৌমনি একেবারে লাল লাল করে ভেজে দিয়েছে। আর সজনে ডাঁটা, কলা, আলু দিয়ে তরকারি হবে। সেজন্য হাতে নিয়ে নিয়েছি একটু টমেটো আর একটুখানি আদা। আর এই যে মিক্সচার গ্রাইন্ডার, ছোট্ট ভাগ্নের মিক্সচার গ্রাইন্ডারটা দেখো কত সুন্দর ছোট্ট, আদা লঙ্কা জিরে বাটা দিয়ে একটু করবো। আর এগুলো সব গুছিয়ে ফেলেছি, এইটা কেটে কুটে নিয়ে যাবো সঙ্গে, নাতি পুতি থাকছে খাবে তাই। আর সকালে তো এই যে ডাল হয়েছিল একটুখানি ভাজা, আর এই পাশে ভাত, অল্প কটা ভাত রয়েছে।
এবার
আর সকালের ভাজা শসা আমার পুচকু দাদাদের জন্য রয়েছে, খেয়ে দিয়ে যাবে। আর এগুলো সব গোছানো হয়েছে, স্নানও হয়ে গেছে আমার, মাথা টাথা আঁচড়ায়নি। এখন শুধু জাস্ট যাওয়ার পালা, 3টেই ট্রেন, ভাগ্নে অফিস গেছে, 2টোর সময় আসবে। তো চলো রান্নাবাড়ি করে নিই, তারপরে যাওয়ার সময় দেখা হবে। আপাতত টাটা। এবার যাওয়ার পালা, রেডি হয়ে গেলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। এই যে বুড়ো গাড়ারা ছুটে বেড়াচ্ছে দেখো, সবাই রেডি। আর রাস্তায় গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে। এখন আমাদের যাওয়ার পালা। খুব আনন্দ ফুর্তি করলাম। এবার যাবো 3টে সব বাজে এখন, তাই তো? 5টার সময় ট্রেন, মানে বাড়ি যেতে 10টা বাজবে। তো চলো পরে দেখা হচ্ছে। বড়মশাই বাবুরা সবাই রেডি, গোছ গাছ করে গাড়ির অপেক্ষায় ছিলাম, গাড়ি চলে আসলো এখন। এবার গুটি গুটি পায়ে যাবো।
হ্যাঁ, ঠাম্মিকে বলবা না, ঠাম্মি তাহলে বনগাঁতে যাবে না। চলো।
আমি বড় হয়ে গেছি।
চলো, গাড়ি ঢুকানো হয়ে গেছে?
এখন না, এখন না।
খোলো খোলো। হ্যাঁ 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 হ্যাঁ, আমার হাতে ব্যাগ আর ভাইয়ের হাতে জলের বোতল। কই গাড়ি? ওই তো সে কালকের গাড়ি এসছে আবার। আসতে বাবা রে বাবা, কিভাবে চড়ে। দাদা কাঁধে করে নিয়ে এসছে। ওঠ। তোরা কোথায় বসবি পুচকুরা? ওরা আমাদের ঠাম্মা দাদু ছাড়া ওরা বসে? ঠাম্মা দাদু ছাড়া ওরা বসবে ভাবলে কি করে? সিটের নিচে ব্যাগটা দিয়ে দাও।
তুই কোথায় বসবি? এখানে বসবি?
ওঠ মিষ্টি, ওঠ। দাদা ওঠ। শুভ সামনে যাবি নাকি?
আমিও যাবো।
যা শুভ, শুভ সামনে যা। আচ্ছা হয় নাকি দাদা?
চালিয়েছে এসি?
ওরে বাবা, হ্যাঁ এসি
এসি এসি এসি পাগল হয়ে যায়।
হ্যালো।
কথা বলো না, কথা বলো না দাদা, কথা বলো না।
বসে যাও দাদা, বসো দাদা, বসো দাদা, বসো।
বসেছি।
ভালো করে বসো দাদা।
এই গাছটা কেটেছে।
মাজিদ কোথায় ভাই আজকে? কোথায় গিয়েছে বলতে পারলাম না। এটা কার গাড়ি? জিয়ারুলদের? ওদের গাড়ি। ওদের গাড়ি না?
এই দেখো, এই দেখো, এ স্যার দেখো, দেখো
দেখো গরমে কত সঙ্গে সঙ্গে মোষ মোষ গরমে পড়ে আছে।
জলে পড়েছে,
ওটা ঠান্ডা জল না গরম জল?
ওটা তাহলে হাত দিয়ে দেখতে যেতে হবে।
ছবি তুলছে কেন? হ্যাঁ
হ্যাঁ
ছবি তুলছে।
এই নদীটার নাম কি?
দ্বারকা।
ও তো খালের মতো।
ওটা কি ট্রেনের ব্রিজ?
এখন সব নদী খাল হয়ে গেছে।
ট্রেনের ব্রিজ না, ওটা হাঁটা ব্রিজ। হাঁটা হাঁটা ব্রিজ, হাঁটা ব্রিজ না, এমনি ব্রিজ।
ভাগীরথী গঙ্গা।
এই ওটা
এই যে
আর চুপ না বাবা।
দেখছি বেশি দেখতে।
এই তো
টাওয়ার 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 টাওয়ারটা একটা বানিয়ে
আরে কি
ছবি তুলবে না।
তুলছে না। আমারটা ছবি তোলো, আমারটা ছবি তোলো।
অনেক তুলেছি।
আবার নেমে পড়লাম।
গাড়ি।
চলো।
সব জায়গায় দাঁড়াবে না, এই সব জায়গায় দাঁড়াবে।
দেখো মুর্শিদাবাদ চলে আসলাম। এ দাদা যাস না, বৌমনি হাত ধরো।
হ্যালো।
এখান থেকে তাড়াতাড়ি আর খুব মানে দ্রুত গতিতে যেতে পারবো, ওই জন্য।
ট্রেনে উঠবো, ট্রেন ঢুকে গেছে।
কে করেছে ফোন?
আমিও জল খাবো।
রানাঘাটেও তাই আমি চলে আসলাম আরামসে। হ্যাঁ, আমি চলে আসলাম। হ্যাঁ। এ বলো বুঝে নাকি কিছু?
বলো বেবদ নাকি?
ওই জন্য তো যাসনি।
আমার অত চকম হয়েছে দূরে থাকে না এমন না, আমি চলি। এই রানাঘাটে এসে জল আনতে একটু।
হাজারদুয়ারি এক্সপ্রেস আর কেউ মানে পরপর বসতে পারেনি, সব এই কামরা ওই কামরায় রয়ে গেছে। একসঙ্গে রানাঘাটে গিয়ে দেখা হবে। আমরা দুজন এক জায়গায় রয়েছি আর শুভও রয়েছে। আর জিৎ, দাদা, বৌদি, পুচকু সব আগের কামরাতে রয়েছে। কৃষ্ণনগরে অনেকক্ষণ দাঁড়ায় নাকি? কৃষ্ণনগরে অনেকক্ষণ দাঁড়ায়, বেশ খানিকটা সময় থেমেছে। কৃষ্ণনগরের মোমো এখান থেকে জামাইবাবু কিনে কিনে নিয়ে যায়, আরও খাবে না। ও খাবে না যখন বলেছে খাবে না, জেদ জেদ।
কৃষ্ণনগর থেকে এবার ছাড়ছে। অনেকক্ষণ দাঁড়ালে এবার গিয়ে রানাঘাট দাঁড়াবে। কেন তুমি খাও। এখন সবাই এক জায়গায় হয়ে গেলাম। রানাঘাট এসে বনগাঁর দিকে রওনা দিলাম। সবাই একসঙ্গে যাচ্ছি। চলো। বাবা কই? প্রথম কামরাতেই ওঠ, প্রথমটাতেই ওঠ। তুই উঠে পড়েছিস, বস। এই গেটে দাঁড়াবি? বাবা আসুক।
কালকে রিল দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, কালকে দিন।
কালকে যেতে বলেছে।
বাবা টয়লেট চলে আসবে এক্ষুনি।
নাইস টাইম।
ওরা যাচ্ছে আর হাত ধরে ধরে এদিকে চলে আসছে। তোমার নাতি নাতনি এইদিকে দৌড়চ্ছে, দাদু দিদার সাথে ঠাম্মার সাথে যাবে। এই যে আমার ঠাকুরনগর এবার চলে আসলো। ঠাকুরনগরে নামার পালা। মানুষ হচ্ছে পাখি। কালকে ছিলাম কোথায় আর আজকে আসলাম আবার কোথায়। এবার এক্ষুনি ঠাকুরনগর নেমে যাব। একদম হালকা, দেখো বেশি রাত কিন্তু হয়নি, তাও ভিড় কম। এ পাশে চলে আয় বাবা, এ পাশে চলে আয়, তাড়াতাড়ি হয়ে যাবে। খাবি তো? সেদ্ধ ভাত ছাড়া আর উপায় আছে নাকি? আবার গিয়ে মালা গাঁথতে হবে। আমি গিয়ে জামা কাপড় ছেড়ে স্নান করে মালায় বসে খেয়ে দেবো। এবার বড়বাবুর বুলেট চলছে দেখো আগে আগে। বাবা কি কোথায় গেছিলাম? গেছিলাম। বন্ধুরা দেখো 9:15 বাজে আর একদম আমি আমার ঘরে পৌঁছে গেছি। ব্যাস খুব রিল্যাক্স করেছি। আর এখন ঘরে পৌঁছেতে মনে আরও বেশি আনন্দে খুসখুস করছে। স্নান করতে যাব, ঘেমে চুয়ে স্নান, কিন্তু মন খারাপ লাগছে পুচকু দুটোর। ট্রেন থেকে নেমে ওরা মোটে আর বাড়ি যাবে না, যাও বা বাড়িতে যাবে, ঠাম্মি আর দাদুকে আর কাকাইকে নিয়ে যেতে হবে। সে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমরা তো দেখাও করিনি, ভাগ্নে ভাগনাকেও বলিনি যে চলে যাচ্ছি বা কিছু। বৌমা ইশারায় বলছে তাড়াতাড়ি চলে যাও, আমরা চলে এসেছি এপাশে। সে কি কাণ্ড আর বলার কথা না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখনই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।